আর একটা শিক্ষা দিতে রাইনো আবু বকরে, কারণ আমরার মা নানি আয়েশা আর রাসূলুল্লাহ আবু বকরের দামান নানি, সুবহানাল্লাহ হোক না। কতখান কতখান তাজিম আকারে বা দয়ার মায়া ভিতরে রাখিয়া ফুড়িরে জিকাইতরা, ও আয়েশা, ফি আই ফি আই ইয়াউমিন তুফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেদিন রাসূলুল্লাহ জমিন থেকে বিদায় নিলে এদিন কি বার আসলো? কালাত ইয়াউমুল উসনাইন, ও আব্বা এদিন আসলো সোমবার। এক ছাত্র কোন এক জায়গাত কইল, ওলা মজা লাগছে, সোমবার নবীর জন্ম মৃত্যু বুধবারে দাফন, মদিনাতে শুইয়া কান্দেন উম্মতের কারণ। সোমবারে নবীর জন্ম মৃত্যু বুধবারে দাফন, মদিনাতে শুইয়া কান্দেন উম্মতের কারণ। ওয়াজ শুনছেন আপনারা, সারা নবী হলে দিনের দাওয়াত দিয়া কইন আল্লাহ ইটা উজরত আপনি আমি আপনি আল্লাহর কাছে চাইয়া, আর আল্লাহর নবী দিনের দাওয়াত দিয়া কষ্ট করিয়া মেহনতের বদলা চাই, আল্লাহ আমার উম্মত রে মাফ করি। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও নবী আপনি জানাইয়া দেও আমি আল্লাহরে যদি তারা মহব্বত করতে চায় ফাত্তাবিউনি, ও নবী আপনি কইয়া দেও আপনার ইত্তেবা করার লাগিয়া। আরো ওয়াজ জানা আছে, সূরা ইখলাস পড়ো, কুল হুয়াল্লাহু, কুল, ও নবী আপনি কইয়া দেও হুয়াল্লাহু আহাদ, যে আল্লাহ কইতরা ই আল্লাহকে এক না দুই। ও নবী আপনি কইয়া দেখো আল্লাহ, আল্লাহ কইতে পারেন না নি, হ্যালো হাইলাকান্দি বাসী আমি আল্লাহ পারেন নি, কারণ আল্লাহর সাহস নাই নি, মাতো না। আস্তা জাহান দিয়ে আল্লাহ কইতে পারেন না নি ইন্নি ওয়াহিদুন, আমি এক, ইয়ার আল্লাহ কইতে পারেন না নি। আল্লাহর যাতে তান হবিবরে কইতে পারেন, নবী আপনি কইয়া দুঃখ আমি এক, আল্লাহ তান বন্ধুরে দিয়ে আমরা রে খোয়াইতরা, অর্থাৎ দেখাইতরা দেখো আমার হবিবর লগে আমার মায়া কতখান, আমি এক ইয়ান আমি না কইয়া আমার দুস্তরে দি কইয়া, ইনো মায়া কম না বেশ। আল্লাহর হাবিবর মায়ার উম্মত হল আবু বকর সিদ্দিক ফরমায়, কালা আইয়ু ইয়াউমিন হাযা, ওরে গো আয়েশা আজকে কি বার? নবীজি যেদিন দুনিয়াতে গেলে দিন কি বার? বলে সোমবার। বাপের বুড়িরে জিজ্ঞাসা আজ কি বার? সুবহানাল্লাহ কইনা। আর আমরা বাপ হলে কোনো বেজার হইবা না, বুড়িরে কইবা ইটান তাকে বেড়ে আনোস না, বেজার এটা এটা কাটি দিলেই হোক, এটা সাজাই দিও না নকল।
তে সারা কিন্তু না, সারা সারা নিলা না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, কালাত ইয়াউমুল ইসনাইন ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি জিজ্ঞাসেন আজকে কি বার? আইজ হইল সোমবার, আইজ সোমবার, সুবহানাল্লাহ কইনা। কালা আরজু ফীমা বাইনি ওয়া বাইনাল লাইলি, হযরত আবু বকর ফরমাইন আমার মনের আশা আমার আর রাতকুর দরমিয়ান যদি আমিও যাইতাম গিয়া, আমার আর হ্যাঁ যেদিন জিগাইতরা সোমবার মনে করো দিন দুইটার সময় জিগাইতরা হাঞ্জে হইতে কয়টা বাকি, কয় ঘন্টা বাকি, তিন চার ঘন্টা বাকি না নেই। আবু বকরে কইতরা আমার আর রাইতকুর এখন যে আমি আছি, আমি আর যে সামনে রাইত আর হাঞ্জার সময় রাইত হইব, আমি আর ও রাইতকুর মাঝখানো আমারও আশা আমিও যাইতাম কি সোমবারে। তোমার বন্ধু অ্যাক্সিডেন্ট, আল্লাহ মাফ করুক, তোমার বন্ধু মরছেন শনিবারে, কত মায়ার বন্ধু, তুমি তার বাড়ি সাত দিন হুতিয়া হইতে পারবে নি, আমি যেতাম না, আমি মরে যাবো, আমি আমি মরে যাবো, পারবাই না মাথো না। এটা তো ও তো থোড়া আগে কইছি, এটা হইলো আমরা দুনিয়া খাইবার মহব্বত। কথাটা খারাপ পাইছেন নি? হ্যাঁ, মানুষে কইন বেটা জামাই কইন আমরা করে বেটিন যে বালা একদিন মিষ্টিও নিসলেন পাতারে দিয়ে যাইন গিয়া, এগুলো গিয়া কইন চা দে, গুয়া দে, দম পালাই দেওয়ার গরম পানি দে, তোমার বাটা দে, এক তেল দিয়ে খালি অনবরত তোমার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস লাগান ফাঁসিতে থাকো, তে আখতা বেঠিয়ে তো কইবা ইটা কিটা আসল করলা, এটা কইব তো ইমা আপনার উপরে জিম্মা, আপনি এটার সময় দিতা পাক পবিত্র হওয়ার, ঘর সুন্দর করার, একজন আপনার পরিবার সুস্থ থাকার ব্যবস্থা আর দায়িত্ব আপনার উপরে। সুবহানাল্লাহ। আল্লাহ বালা রাখতো, দুনিয়ার দায়িত্ব যেটা বরণ ভূষণ এটা আপনার উপরে। এখন সিদ্দিকী আকবর আবু বকর সিদ্দিকে ফরমায়, আমারও মনের আশা রাইতার আমার মাঝখানো যদি আমি যাইতাম গিয়া, তাহলে আমার রাসূলুল্লাহ সোমবারে জমিন থেকে বিদায় নিছেন, আমি আবু বকর মনের আশা আমিও সোমবারে বিদায় লই লইতাম। এটা কত হুরতে বাঘ মরলে গোলাপ ধরে কান্দর করে এটা আধা ঘন্টা বাদে চোখ মিলিয়া কইব আমার পার্স কানো রে, এটাও দশ ঘন্টা হইল। আসিও বেজার বেজারি আনটাই নি, বেজারি আনিও না, শোনা ভাই নকল আমি বুঝাইবার লাই কোনো সময় এটা একদম গাওয়ালি আস্তে আস্তে আখতা আখতা মিশাল আনি দেই, এটা অনেক মানুষে কমেন্ট করে। তো বাঘ মরছন খান দিত, মনে মনে খান দিত, চিক দিত না। লা ইউহিব্বুল্লাহুল জাহরা ইল্লা বিসু, কোরআন শরীফের আয়াত। চেড়েঙ্গিতি খান্দা না, আপনি ভিতরে ভিতরে খান্দন না, আমার বাপ মরছেন, বাপ মরছেন, দাদা মরছেন, দাদি মরছেন, ইয়া আল্লাহ বেঠিনতে ফুড়িনতে বাপ দেখা তাইতরা জানে জানে না, ওখানে মিথ্যা নাই, সত্য কথা। ফটো উল্টে পড়ছেন ফুড়িন। আর ও একদিন মোরাবাড়ির মানুষ তানে দেখিয়া কইতরা, ও সিরাজের তিন নম্বর ফুড়ি মনে হয়, আর বাঙ্গার মনে হয়, আর ও হে বাঙ্গার ফুড়ি আগো চিনে আইলো নাকি করাত, এটা বাস হারাইয়া যায়, খারাপ হইতে রাইনি। এই হইল ইসলাম, আমরা বুঝি না। আল্লাহর হাবিবের মায়ের উম্মত হল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল। আমি আপনার সামনে খোয়াত আসলাম, জনাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওলা তান খান মনের উয়ামা, ওলা খান মনের উয়ামা, অতখান মায়া রাসূলুল্লাহর লাগিয়া, এমনকি রাসূলুল্লাহ যে তারিখে যে দিনে বিদায় নিছেন সেই তারিখে আবু বকর দুনিয়া তাকে যাওয়ার চেষ্টা করতে দেও না হতো কোনো বেটায় আবু বকর শিরিক করে নিতরা। রাসূলুল্লাহ যেদিন গেছেন দুনিয়া থাকি তাই না যাইবার কথা কইলা, তে তো তাই কেন বহুত বড় ভুল করছেন, দেও না হতো কোনো বেটার হিম্মত আছে নি না মহব্বত। সুবহানাল্লাহ, আরেকটু জোরে মহব্বত। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, ওমা কানা আহাদান আহাব্বা ইলাইয়া মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা আজাল্লা ফি আইনি মিনহু ওমা কুনতু আতিকু আন আমলা আইনাইয়া মিনহু ইজলালান লাহু ওয়ালাউ সুইলতু আন আসিফাহু মা আতাকতু লিআন্নী লাম আকুন আমলা আইনাইয়া মিনহু। মুসলিম শরীফের হাদিস, হযরত আমর ইবনুল আস ফরমায়েন, ওমা কানা আহাদান আহাব্বা ইলাইয়া মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সকত রাসূলুল্লাহ তাকে মহব্বত আর কেউ নাই। ওলা আজাল্লা ফি আইনি মিনহু, আমার সম্মানের পাত্র রাসূলুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়া আমার কাছে আর কেউ রাসূলুল্লাহ তাকে ছাড়া আর কেউ হইতা পারছেন না। ওমা কুনতু আতিকু আন আমলাউ আইনি মিনহু, কিন্তু আমি ব্যর্থ, আমি পরিপূর্ণভাবে কোনোদিন রাসূলুল্লাহর চেহারা দেখতে পারিনি। আগে দেখাইতরা মহব্বত, আর হাদিসের মাঝে আইয়া কইতরা আমি রাসূলুল্লাহর চেহারা ভালো করে কোনোদিন বলিয়া দেখছি না। গরম স্যার, গরম উস্তাদ, গরম মুহাদ্দিস স্যার থাকলে অনেক ছাত্র আছে, হে চৌকে চৌকে মাত বুঝাইতে পারছি নি। মসজিদের মেসা মসজিদের মেসাও বলা যদি বেশ কড়া হয়ে যায়, ইলাজ ভদ্র ছাত্র আছে, হে হুবহু হুজুরের চৌকে দি চায় না, কেনে? তার ভিতরে ডর আছে, সুবহানাল্লাহ, মহব্বত আছে। আর একটা আছেন মতলবি, এ যে সম্মান দিব চাইতো নাই, কিন্তু সে পাইলে মেসার ফাঞ্জিত গাইড দিত।
বেজার হইতে না হে বউ, আল্লাহ মাফ করো। গীতা হরুতার কথা মাঝে মাঝে কইয়া তোরা ভর্তি করলাম। হযরতে আমর ইবনে আস ফরমায়, যদি আমারে ওয়ালাউ সুইলু ওয়ালাউ সুইলতু, যদি আমারে সওয়াল করা হয়, সুইলাত ওয়ালাউ সুইলতু আন আসিফাহু, আমারে যদি কেউ সওয়াল করে বা আমারে জিজ্ঞাসা করা হয় রাসূলুল্লাহর সিফত সম্পর্কে তুমি বর্ণনা করো, হযরতে আমর ইবনুল আস ফরমাইন আমি কখনো আল্লাহর হাবিবর বর্ণনা দিতাম পারতাম না। কেননা হযরতে আমর ইবনুল আস ফরমাইন মা আতাকতু, আমার তাকত নাই, লিআন্নি লাম আকুন আমলা আইনাইয়া মিনহু, কারণ কোনদিন পরিপূর্ণভাবে আমার দুই চোখ ভরিয়া আমি রাসূলুল্লাহরে দেখতাম পারছি না। কত সম্মান রাসূলুল্লাহর চৌকে চৌকে চাইতরা না। আজকে জমিনও যারা আলিম হল লাগি বেয়াদবি করে, ইমাম আবু হানিফার এক কৌল আছে, যারা আলিম হল লাগি বেয়াদবি করে এরা জন্ম দোষ আছে, হক্কামি আলিম। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, উহুদের যুদ্ধের মধ্যে যুদ্ধের দিন তান বাবে তান তান বাবা তানে ডাকিয়া কইন, ও বাবা, মা আরানি ইল্লা মাকতুলান ফি আউয়াল মান ইউকতালু মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইন্নী লা আতরুকু বাদি আ'আজ্জা আলাইয়া মিনকা গায়রা নাফসি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও জাবির, আল্লাহর হাবিবের লগে যুদ্ধের ময়দানও আমি কেউরে দেখিয়ার না খে আগে শহীদ হইবা। সুবহানাল্লাহ কইনা। কিন্তু তার মনের হুয়া মা হয়তো জাবিরের বাবা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাইবা, কিন্তু এই দিন ডাকিয়া হযরতে জাবিরের বাবা তান জাবির দেখেন, ইন্নী লা আতরুকু বাদি আ'আজ্জা আলাইয়া মিনকা, ওরে জাবির, আমি জমিন তোমারে তৈয়া যাইয়ার, তোমা তাকি সম্মানী, তোমা তাকি দয়াবান, তোমা তাকি মায়ার আর কোন জিনিস আমার কাছে নাই, আমি তোমারে রাখিয়া যাইয়ার, কিন্তু গায়রা নাফসি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু যদিও কইয়ার ও জাবির, তুমি আমার বড় মায়ার সন্তান, কিন্তু তুমি ঠিক আছে অত্যন্ত মায়ার, তোমার লগে আমার মায়া বেশ, কিন্তু জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবায় ফরমাইন, ও জাবির, যদিও তুমি আমার মায়ার পুত্র, কিন্তু ওলাখান সম্মানের জিনিস, ওলাখান মহব্বতের জিনিস আমি তোমার আওলাদরে জমিনে তুইয়া যাইয়া ওলাখান মহব্বত তুমি তোমার লগে আমার, কিন্তু এই মহব্বত আমার নবীজি ছাড়া।
আপন ভুয়ারে কইতরা তুমি আমার বড় মায়ার আওলাদ, তোমারে আমি ইন্নী লা আতরুকু বাদি আআজ্জা আলাইয়া মিনকা, তোমার তোমার বাদে আর কিছু আমি দেখিয়াম না, এত সম্মানী বা এত মায়ার দরদি আওলাদ তুমি। বাপ ভাই আর ছেলে তো এমনিও তো মাত কইব, বাপে তো ছেলেরে বালা পাইব পাইবা, কিন্তু কইয়া কইতরা ঠিক আছে অত্যন্ত মায়ার আওলাদ তুমি আমার কাছে, তোমারও আমি থইয়া যাই। আর কইয়া কইছেন গায়রা নফসি রাসূলিল্লাহ, কিন্তু ও জাবির তোমার তাকিও আমার নবীর লাগি মায়া বেশ। আর একটু যদি কও সুবহানাল্লাহ। পারমু আমরা ইলা কইতা পারমু? কখনো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল, আমি আপনাদের সামনে ও জিনিসটা কোয়াত আসলাম, রাসূলুল্লাহর মহব্বত দেখাইলাম। আমরা যেটা মহব্বত দেখাই আর ঠিক আছে দেখাইতাম, কিন্তু কাজে কর্ম কাজে অকল তাই মিল দেখাইতাম যে নবীর মহব্বত আমরা লাগে আছে বলিয়া। পরবর্তীকার আলমে কোরআনে করিমের মাঝে পরবর্তীকার আলমে জানান, ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة। ও আপনারা বিষয়ত গেলাম। আল্লাহ যাতে জানান কোরআনে করিমের মাঝে, অর্থাৎ আমারে কইছেন তোরা স্বামী স্ত্রী আর মা বাবার হক সম্পর্কে কইবার লাগি। স্বামী কারে কয় আর স্ত্রী কারে কয়? আল্লাহ কোরআন শরীফের মাঝে জানান, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। আল্লাহ জানান তার নিদর্শনের মধ্যে একটি নিদর্শন, আল্লাহর যত নিদর্শন আছে এর মাঝে একটা নিদর্শন কিতা? মিন আনফুসিকুম আজওয়াজা, পুরুষের পুরুষ তাকি আল্লাহর যাতে জোড়া পয়দা করছে। কও সুবহানাল্লাহ। আমরা বাবা আদম তাকি মাই হাওয়া পয়দা না নি? আচ্ছা, ওলা আপনারাও পুরুষ আমরা পুরুষ, পুরুষ তাকিয়া জোড়া পয়দা করছেন আল্লাহ কোরআন শরীফের মাঝে কইতরা মিন আনফুসিকুম আজওয়াজা, কেনে আল্লাহ জোড়া পয়দা করলা পুরুষ পুরুষ তাকিয়া, তাও বর্ণনা আল্লাহ দিয়া কইতরা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। আল্লাহ ফরমান পুরুষটা কি আল্লাহ জোড়া পয়দা করছে ও কারণে যাহাতে পুরুষেরা মহিলার কাছে শান্তি পাইতা।
এখন বেটা সারাদিন কাম করি আইছে, বেটি পানি এগুলা লইয়া বার হয় না, গরুর দরজাও খুলিয়া দে না, কাপড়ে গুয়া গুইয়াও দে না, আর রাগ গুছা হইলে উন্নত খামো মারি খলে খলে নিয়ে কাফে গু থুইয়া ইয়ে মাথেও না, থুড়া বাদে বেটা খামো যাইতো ইকানো কিছু কয়ও না, খালি মুড়ামুড়ি করে। তুই জারতে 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 তো তোর বসুল মুটিত দেবই না না বেয়াদবি মা করবা, আমরা তো সারা মা বই নাই, কিন্তু আমি টার্গেট করে কইয়েন না। আল্লাহ ফরমান জোড়া পয়দা করছেন বেটাইনতে শান্তি পাইবার লাগিয়া। সুবহানাল্লাহ নাই ইনো মনে করে সারা বিয়াতি তার লাগিয়া সুবহানাল্লাহ। ডঙ্গর মাত নাই বো, কোরআন তাকি কইয়া আল্লাহ পুরুষ তাকে জোড়া পয়দা করছে লিতাসকুনু ইলাইহা, যে স্বামী হলে বউর কাছে শান্তি পাইতা। আরেকটু জোরে হোক সুবহানাল্লাহ। বেটিন জামাই ব্যবহার করলে বেটিন তখন জামাই হিতানোর দ্বারো, তাই বেটিয়ে খালি গুয়া খার আর ভিক পাল্লার আর উঠানে দিয়ে আটের আর কর এখন আমরা করে তাই না, এটা শোনা যায়। বেয়াদবি মাফ করবো, শোনা যায় ভাই, বেজার হইও না আমার মাথায়। প্রায় ঘটনা আছে ইলা, কিন্তু মাইকো খাওয়ার না। হযরত আয়াজ ইবনে খাতিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, উবাইদাতা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেমারি দেখাত গেছেন সাহাবায়ে কেরামের মাঝে এক দল গিয়া পাইছেন উবাইদাতা ইবনুল জাররাহর বউ হযরত উবাইদাতা ইবনুল জাররাহর মাথার ধারে দিবাত। ওয়াকানাত ইমরাআতুহু কাহিফাতু কায়দাতান ইনদা রাসি, এভাবে ইবারত ভুল হইতে পারে। গিয়া পাইছেন তান বউ মাথার ধারে বয়াত। সুবহানাল্লাহ কই। আমরা দেশে ই আমল আছে নি, বহুত মা বই নাই স্বামী বিমার পড়লে খেদমত করতে হিতান বালিশ মাথার ধারে দিয়ে বইন নানি, বিছনা হৌকা বালিশ হৌকা চেয়ার হৌকা বইন বইন, এগুলো সাহাবাই কেরামগুলোর জমানাত হওয়া যায়। সুবহানাল্লাহ। এখন আল্লাহ কইছেন তারারে শান্তি পয়দা করা হইল, তুমি তাই তারার সামনে গিয়া যাতে শান্তি পাও। কইয়া আল্লাহ কইছেন ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আল্লাহ কইছে ওই যে মহিলা, ওই যে পুরুষ, যে স্বামী আর স্ত্রী, ওই স্বামী স্ত্রীর জীবন দে পরবর্তীকার আলমে কোরআনের মাঝে দয়ার এবং রহমতের জিন্দেগি ঘোষণা করছো। আহ, বেটার চিল্লানি, বেটার বেটির খেট খেটানি, এটা দেখলে আপনি কোরআনের আয়াত কিলে আনি ফিট করতেই পারে, হ্যাঁ কিলে ফিট করতা। হ্যাঁ জুসর ছুটো দিত তার বউরে, দিতে দিতে তার হরি পর্যন্ত দের। হ্যাঁ আস্তাগফিরুল্লাহ।
ইন্নাল্লাহ গাফুরুর রহিম। হ্যাঁ, তিন মাসে দিত তিন খান, এক মিনিটে চোদ্দ খান দিতে। ইয়া আল্লাহ, কি অবস্থা আমরা মাঝে শুরু হইল। ও আল্লাহ কইছেন ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। এই যে স্বামী স্ত্রীর জীবনের কথা কই আল্লাহ কইলা আমার নিদর্শনগুলোর মাঝে এটা একটা নিদর্শন। কিন্তু আল্লাহ কইতরা এটা নিদর্শন খাল লাগিয়া আমরা যারা কোরআন তৈয়া উরি করিয়ার খেলা লইয়া ব্যস্ত, জমিন লইয়া ব্যস্ত, গাড়ি লইয়া ব্যস্ত, ফুটবল লইয়া ব্যস্ত, আরো বিভিন্ন কাম কাজ লইয়া ব্যস্ত, এটা আমরা লাগি আল্লাহ নিদর্শন কইছে না। লিকাউমি ইয়াতাফাক্কারুন, আল্লাহ কইছেন আমার চিন্তা ফিকির করনেওয়ালা কওম যারা আছে তাদের লাগি এই স্বামী স্ত্রীর জীবনটা একটা নিদর্শন। মাতটা বুঝাইতে পারছি নি? এখন তো হালকা হয়ে গেছে, আমি তোরা গাড়ি করে কই। এক বেটা এক বেটি বিয়াতি, টান টানো স্বামী স্ত্রীর জীবনটা আল্লাহর কোরআনে একটা নিদর্শন আল্লাহ কইছেন। কইয়া কইছেন এই যে বেটার বেটি এখন হইলা, আল্লাহ জোর লাগাইলা, মিলাইয়া দিলা, ওখানোর কথা আল্লাহ কইয়া কইতরা এটা একটা আমার নিদর্শন। কোন দেশের মেয়ে কোন দেশের ছেলে কইয়া আল্লাহ কইতরা এই যে নিদর্শনের নিদর্শন যেটা, আমি ঠেলা লইয়া ব্যস্ত আমার লাগি না, আমি মোবাইল লইয়া ব্যস্ত আমার লাগি না, আমি ইট লইয়া ব্যস্ত আমার লাগি না, আমি বিড়ি খাওয়া লইয়া ব্যস্ত আমার লাগি না, আমি দোকান লইয়া ব্যস্ত আমার লাগি না। আল্লাহ কইছেন এই নিদর্শনটা হইল এরার লাগিয়া, লিকাউমিন ইয়াতাফাক্কারুন, আমার চিন্তা ফিকির করনেওয়ালা কওমের জন্য। এখন একগুলো মানুষ জমিনও চিন্তা করেন না না সাত বছরের হুয়া, তার বয়স হয়েছে সাত, এদিন তার মার ঘরে এক মোনা জন্ম লইছে। হ্যাঁ, সাত বছরের হুয়া কিতা কইতো, মারে জিগাইল, মাই মোনা খান থাকি? মায়া এলা কিতা কইতা? কইলে আল্লাহ দিছে। এ ফিরিয়া জিগাই খান থাকি দিলা? তো আল্লাহ মায়া কইতা আসমান থাকি দিছে। হে ফিরিয়া জিগাই আসমান থাকি কিলা দিলা? বলে রাইত। বলে কটার সময়? বলে তুমি তো ঘুম আসলা। সুবহানাল্লাহ কই। কি জানে আমার মাত বোন নিলাম মা বই নেই তো কইতা নি। কোনো কোরআন এবং হাদিসের ডাইরেক্টলি কোনো এবারত বা কোরআন আয়াতের অর্থ আমি কইয়াম না, ওলা হরুতারে ডাইরেক্ট এক কথা কইয়া মায়ের শান্তি করে দিলে এটা। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ কোরআন বলছেন এটা আল্লাহর একটা নিদর্শন। ومن آياته أن خلق السماوات والأرض واختلاف ألسنتكم وألوانكم إن في ذلك لآيات للعالمين।
লাআয়াতিল লিল আলামিন। এভাবে অন্য আয়াত। আল্লাহ জানায় আমার আরো নিদর্শন হইল, আসমান কে বানাইছে? জোরে কইন, যে জমিনে বনো আছে নিখান কে বানাইছে? আল্লাহ কইতরা আমার নিদর্শন হইল আসমান জমিন। আর কইতরা ওয়াখতিলাফু আলসিনাতিকুম, কৌকা চাই আমার সেলিম মিরা সাবর বাসায় বাতান গলার আওয়াজে আর আমার আওয়াজে সমান নি, আমার এই হযরতের বাসায় আর আমার বাসায় মিলব নি না। অন যত মানুষ আপনারা কুইন্টালের মাঝে আছেন, দুইজন মানুষের এক জাত নাক কেউ দেখাইতে পারবাইনি। জি, দুইজন মানুষের কালার একলগে মিলাইয়া দেখাইতে পারবাইনি। আল্লাহ কইছেন ওয়াখতিলাফু আলসিনাতিকুম, এই যে বিভিন্ন বর্ণের ভাষা, এই যে বাংলা আমরা মাতি, গুয়াহাটিত গেলে আসামিস মাতা, মুম্বাইত গেলে হিন্দি মাতা, আমেরিকাত গেলে ইংলিশ মাতা, সৌদিত গেলে আরবি মাতা, মিজোরাম গেলে মিজু ভাষা, নাগাল্যান্ড গেলে নাগাল্যান্ডের ভাষা, কুইমাত গেলে কুইমার ভাষা, বাগানও গেলে বাগানি ভাষা। এই যে ভাষা, কিন্তু সারা মানুষে পয়দা করছে কে? ও আল্লাহ কইতরা, ও যে জমিন বিভিন্ন ধরনের বিভিন্ন ল্যাঙ্গুয়েজ আলা মানুষ, এটা হইল আমি আল্লাহ নিদর্শন।